আলাইকুম, Bismillah auto and sticker house থেকে। আমরা হলো মোটরসাইকেলের যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আমরা বাধাই করি, যেটা আপনার অরিজিনাল লুকিং গ্লাসটাই। অনেকে আছে এই লুকিং গ্লাসটা ভেঙে গেলে আপনার পুরো সেট চেঞ্জ করে ফেলে। পুরো সেট চেঞ্জ করা আমি মনে করি কোনো দরকার পড়ে না, আপনি শুধু গ্লাস লাগাইলেই হয়। আপনার যে কোনো বাইকের আমাদের কাছে গ্লাস আছে, যেরকম এটা হলো পালসার, পালসারের আমাদের কাছে গ্লাস আছে। আর সুজুকি জিক্সারের যতগুলো মডেল আছে সবগুলো আমাদের গ্লাস আছে। এফজেডের আমাদের গ্লাস আছে, এফজেড ভার্সন 2 আমাদের গ্লাস আছে। তারপরে আপনার পালসার N116-এর গ্লাস আছে, বিভিন্ন কোয়ালিটির গ্লাস আছে আমাদের কাছে। ইনশাল্লাহ আসবেন। অরিজিনাল যে গ্লাসটা, মানে গ্লাসটা বাধাই করার পরে ধরা যায় না যে এটা লাগানো হয়েছে কিনা। অনেক জায়গায় আছে গ্লাস লাগায় সাইডে আঠা দেয়, সাইডে আঠা দেয়, তারপরে আপনার সুপারগুলো দেয়। আমাদের কাছে কোনো কিছু দেওয়া লাগে না। আমাদের কাছে আপনি আসবেন, একবারে জেনুইন অরিজিনাল মতনই লাগবে। প্রতিটা গ্লাসই আমাদের কাছে আছে, প্রতিটা কোম্পানির লুকিং গ্লাস আমাদের কাছে আছে। যার যার লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন। ময়ূরভিলা ঢালে মোহাম্মদপুর হুন্ডা শোরুমের পাশে ময়ূরভিলা।
তো ভাই একটা লাগিয়ে দেখান, আমরা দেখি, কাস্টমার এই আমাদের দর্শক দেখুক।
হ্যাঁ অবশ্যই। এটা তো পালসারও অরিজিনাল না ভাই? মেশিনটা নিয়ে এসে
এক সেকেন্ড।
আমাদের কাছে গ্লাস কাটানো থাকে, মোট কথা অরিজিনাল যে গ্লাসটা ওইটাই থাকে। এই যে লাগানো শেষ, কোনো কিছুই লাগে না, গাম লাগে না, আঠা লাগে না, কিচ্ছু লাগে না, অটোমেটিক একবার অরিজিনাল যে গ্লাসটা ওই গ্লাসই। এটা আলাদা কোনো পাওয়ারি গ্লাস না, গাড়ির সাথে যে গ্লাসটা দেওয়া থাকে ওই গ্লাসই আমাদের কাছে থাকে। যার যার লাগবে চলে আসবেন Bismillah auto and sticker house। যে কোনো লুকিং গ্লাস আমাদের কাছে আসে ইনশাল্লাহ। আমরা সব গাড়ির রাখার চেষ্টা করব যে কেউ না ফিরা যায়।